আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো ওনাদের হ্যান্ড ব্লকের সুন্দর সুন্দর ড্রেস। প্রচুর পরিমাণে হচ্ছে কাজ করা, এই যে এরকম সুতার কাজ করা সুন্দর ড্রেস আছে, আমাদের সাথেই থাকবেন। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এখন অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে একদম প্রচুর ঘেরওয়ালা আনারকলি আংরাক্ষা দেখাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত আপনার থাকছে ঘের আর ঘের, এবং এটা কতগুলো লেয়ারে কাজ করা দেখতে পাচ্ছেন। বডিটা দেখেন মাশাআল্লাহ, হাতাটাও কিন্তু সেম কন্ট্রাস্টে পার করে দেয়া আছে। ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু একদমই নিউ একটা কালেকশন। জাস্ট এটা লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিটি অল ওভার দেখেন, দেখতে পাচ্ছেন। ওগুলো সাইজ দেয়া যাবে 36 থেকে 48 পর্যন্ত। হ্যাঁ, অনেকগুলো সাইজ আছে, আপনারা যার যেরকম সাইজ লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এইটা এত ঘের, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন এবং নিচের কাজগুলো দেখেন, এগুলো সবই কিন্তু হ্যান্ড ব্লকের। স্পেশালি ওনারা কিন্তু হোলসেল দেয় সারা বাংলাদেশে, ওনাদের হিউজ পরিমাণে এই টাইপের কালেকশন আছে দেখেন। তারপর ভাইয়ার পিছেও আছে, হিউজ পরিমাণে আছে, এই যে দেখেন পিছনে।
অনেক অনেক স্টক আছে, যার যত লাগবে নিতে পারবে।
যার যত পিস লাগবে নিয়ে নিবেন। বডি দেওয়া যাবে 36 থেকে 48 এবং এগুলোর প্রাইস থাকবে 800 করে, একদম ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
36 থেকে 48 পর্যন্ত 800 করে, 800।
এই যে কাজ দেখছেন এগুলো কিন্তু কালা, মানে জামা ছিঁড়ে গেলেও কাজ উঠবে না। ফার্স্ট জাস্ট এইটা দেখেন, আপনারা হলুদ মেহেন্দি সন্ধ্যায় কিন্তু এই গাউনটা নিয়ে নিতে পারেন। এগুলো এত কমে পাচ্ছেন, সব জায়গায় কিন্তু 1000 1100 এই প্রাইসে সেল করে। এগুলো একদম অরিজিনাল, একদম পিওর কটনের উপরে হ্যান্ড ব্লক করা, পিওর কটনের মধ্যে হ্যান্ড ব্লক করা। হাতাটা দেখেন ভাইয়া, এই দেখেন হাতাটা দেখেছেন। এগুলোর প্রাইস থাকবে আপনার ফিক্সড প্রাইস 800 করে, যেগুলো হাতের কাজ ছাড়া 800 করে।
একদম ফিক্সড প্রাইস 800 করে,
সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত। শার্টস দেখেন মাশাআল্লাহ, এইটা এত সুন্দর, এটার ঘের দেখেন কোথা থেকে কোন পর্যন্ত, জাস্ট এটার ডিজাইনটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা খুবই প্রিটি। হাতাগুলো বড় থাকছে, এগুলোর প্রত্যেকটা আনারকলি আংরাখা গাউন দেখতে পাচ্ছেন। এগুলোর বডি সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত।
48 পর্যন্ত।
এগুলো সব হ্যান্ড ব্লক, জামা ছিঁড়ে যাবে, কাপড় কিন্তু কালারের গ্যারান্টি 1000% পেয়ে যাচ্ছেন।
ফ্যাব্রিক্স কাপড় গ্যারান্টি, ব্লকের কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এইটার কম্বিনেশনটা দেখেন আনারকলিটার, এটার ঘেরটা দেখেছেন? দেখেন এই কাজগুলো, এগুলো সব হ্যান্ড ব্লক করা। ডিজাইনটা দেখেন আনারকলি প্যাটার্নে, সামনে এরকম ফিতে দেয়া আছে। আর এগুলো সাইজ হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত, দাম থাকছে 800 টাকা। ফিয়ার্স এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা পার্পেল কম্বিনেশনে ডিজাইনটা জাস্ট দেখেন। ওভারঅলটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এগুলো কাপড় ছিঁড়ে যাবে, জামা ছিঁড়ে যাবে, কালার কিন্তু জায়গাটা জায়গায় থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, যার লাগবে নিয়ে নেবেন। ভিউয়ার্স এটা দেখেন মাশাআল্লাহ, এটার কালার কম্বিনেশন, যারা হচ্ছে একটু হোয়াইট বেজের মধ্যে পড়তে পছন্দ করেন, দেখেন এগুলো কেমন নিখুঁত, দেখেছেন? প্রত্যেকটাই কিন্তু সেম, প্রচুর পরিমাণে ঘের থাকছে। এটা দেখেন, এটা ডিজাইনটা ওভারঅল দেখেন, নিচের কাজটা দেখেন, দেখেছেন? এটা কত চড়া একটা লেয়ারের মধ্যে, কতগুলো লেয়ারে আপনার হচ্ছে পাড়টা করা, পার্পেল এবং হচ্ছে আপনার সুন্দর গোল্ডেন ইয়েলোর একটা দারুণ কম্বিনেশন করা হয়েছে। হলুদের জন্য কিন্তু এটাও নিতে পারেন। সাইজ 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে হোলসেল প্রাইস 800 টাকা। এটা দেখেন, এটা খুবই প্রিটি একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের নিচে এরকম চওড়া রেড পার, আংরাখা ডিজাইন, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস, দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, নিচের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, বডিটা দেখেন, সাইডে এরকম ফিতে করা আছে, ঠিক আছে? ওনাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকছে 800 করে হোলসেল প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে রেড এর মধ্যে, নিচের ডিজাইনটা দেখেন এত সুন্দর, অফ হোয়াইটের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, কিন্তু নিচে একটু ইয়েলো টাচ আছে, দেখতে পাচ্ছেন। এটা লতানো কাজটাও অনেক বেশি সুন্দর, সেম প্রাইস থাকছে। ভিউয়ার্স এটা দেখেন, এইটা এত চমৎকার, এত চড়া, দেখেন কালার কম্বিনেশন দেখেন, কালার সেটিং দেখেন, সাইডে এরকম আংরাখা ডিজাইন আছে।
8 থেকে 48 পর্যন্ত।
38 থেকে 48 পর্যন্ত পাবেন এই ডিজাইনটা।
এইটা
ভিউয়ার্স এই কালারটা দেখেন, একটা মিষ্টি কালারের আংরাখা দেখতে পাচ্ছেন, নিচের পাড়ের ডিজাইনটা দেখেন। এগুলোর প্রত্যেকটার এতগুলো সাইজ হচ্ছে, একদম 36 থেকে শুরু হয়ে যাবে এটার সাইজটা, দেখেছেন 48 পর্যন্ত।
48 পর্যন্ত।
খুবই মিষ্টি একটা কালার, খুবই ঘের, প্রচুর ঘের থাকছে দেখেন। ভিউয়ার্স এটা দেখেন রেড, এটার গলাটা দেখেন, নিচের পাড়টা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর বাসন্তীর সাথে আপনার রেডের কম্বিনেশন, সামনে পিছনে কিন্তু সেম থাকবে, ওকে, সামনে পিছনে সেম থাকবে। প্রাইস থাকবে হোলসেল প্রাইস 800 টাকা। ভিউয়ার্স দেখেন এত চমৎকার একটা কালার, নিচের কাজটা দেখেন, টোটাল বডিটা দেখেন মাশাআল্লাহ, সাইডের কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এইটা কিন্তু আরো প্রিটি একটা কালেকশন, হলুদের জন্য দারুণ হবে। দাম থাকবে 800 টাকা, ওনাদের হোলসেল প্রাইস 800। এটা দেখেন কালারটা এত সফট, একটা I soothing colour দেখেন। এই ধরনের কালারগুলো কিন্তু যে কোনো বয়সের মানুষ পরতে পারে।
দেখেন প্রচুর ঘের থাকছে এবং সাইজ পেয়ে যাবেন, বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। ফিয়ার্স এটা দেখেন, এটার যে ইগুলো আছে কাজগুলো দেখেন, কালারটা হচ্ছে সুন্দর একটা বাসন্তী ইয়েলো। এটা হচ্ছে পার ঘের দেখেছেন, এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত। হোলসেল প্রাইস হচ্ছে 800 টাকা, সাইজ হয়ে যাবে 36 থেকে 48 পর্যন্ত। ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর, এটার কাজটা দেখেন খুবই চড়া, দেখেছেন? টোটাল এটার ভিউটা দেখাই, হাতার কাজটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এটাও আপনারা সেম সাইজ পেয়ে যাচ্ছেন, দাম 800 টাকা হোলসেল। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডার কম্বিনেশনে দারুণ একটা কালেকশন, ঠিক আছে? যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভিউয়ার্স এই জায়গাটা দেখেন, গলাটা ডিজাইনটা কত সুন্দর দেখেছেন? এগুলো প্রত্যেকটাই কিন্তু রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আনারকলি হাইনেক করা, হাইনেক ডিজাইনের মধ্যে আনারকলি প্রচুর ঘের থাকছে। হোলসেল প্রাইস হচ্ছে 800 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এইটার কালার কম্বিনেশন, এইটা দেখেন জাস্ট ফ্যাব্রিকটা দেখেন, কাজ দেখেন। এই যে কাজগুলো দেখছেন এগুলো সব হ্যান্ড ব্লক, জামা ছিঁড়ে গেলেও কিন্তু কালারটা এইভাবেই থেকে যাবে। হোলসেল প্রাইস হবে 800 টাকা। এটা দেখেন, যারা ডিফারেন্ট টাইপের কালার চান, কালার কম্বিনেশনটা দেখেন, এটার মাঝখানে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে? হাতাও কিন্তু চড়া করে আপনার পার করা আছে। সেম প্রাইসে পাচ্ছেন 36 থেকে 48। ভিউয়ার্স এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি একদম ভাইরাল একটা আনারকলি আংরাখা, তো আবার হাতের কাজ করা। এটার ঘের দেখেছেন, দূর থেকে দেখাচ্ছি, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত মাশাআল্লাহ। এটার কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি প্রিটি, দেখেছেন? সাইডে এরকম ঝুল দেয়া আছে। আর যেটা হাতের কাজ করা থাকবে সেটার প্রাইস থাকবে 900 টাকা হোলসেল প্রাইস। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত। আর সেইটা দেখেন, এটাও হাতের কাজ করা। এই জায়গার কাজগুলো দেখেন, ক্লোজ করে দেখাই, দেখতে পাচ্ছেন সাইডে এরকম সুন্দর ঝুল দেয়া আছে। এটার কালার কম্বিনেশনটা দেখেন, পেঁয়াজের সাথে রেড, মেরুন এবং অরেঞ্জের দারুণ একটা কম্বিনেশন করা হয়েছে। তো স্ক্রিনশট নিতে পারেন, প্রাইস সেম থাকবে। এটাও কিন্তু হাতের কাজ করা। এখন আমরা যা দেখাচ্ছি সবই হাতের কাজ করা দেখাচ্ছি। এটার কালার কম্বিনেশনটা একদমই ইউনিক একটা কালার কম্বিনেশন, দেখেন কালারের 100% গ্যারান্টি থাকছে। এগুলো হচ্ছে অরিজিনাল হ্যান্ড ব্লক বা হচ্ছে কাঠ ব্লক যেটাকে বলা হয়। হোলসেল প্রাইস 8, হাতের কাজেরটা 900 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, গলাটা টান করেন, এই যে দেখেন, দেখেছেন খুবই এক্সক্লুসিভ, দেখেছেন এটার কাজটা দেখেন কত নিখুঁত কাজ ওনাদের, এবং কালার চার্টটা কত দারুণ। ভিউয়ার্স এটা দেখেন পার্পেলের মধ্যে বডিতে কি সুন্দর করে কাজ, দেখেছেন? টোটাল এটার ঘেরটা দেখেন, পুরো মনটা ভরে যায়, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস হোলসেল প্রাইস 900। এটার বডিতেও কিন্তু এই যেরকম হাতের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের আছে, দেখেছেন প্রচুর ঘের, মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে। ভিউয়ার্স চাইলে কিন্তু আপনারা এই ড্রেসটা হলুদের জন্য নিতে পারেন। যদি 100 পিস, 50 পিস বা আরো বেশি লাগে, সবাই মিলে পরেন, সেক্ষেত্রে কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে করিয়ে নিতে পারবেন। টোটাল ডিজাইনটা দেখেন ওনাদের, খুবই সুন্দর কিন্তু। এটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা দেখেন, দেখেছেন সাইড দিয়ে কি সুন্দর করা ডিজাইনটা, বুকের ডিজাইনটা দেখেন দারুণ। এই ড্রেসটার প্রাইস থাকবে 900 টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন বুকে সুন্দর আপনার গ্লাস ওয়ার্ক করা, সুতোর কাজ করা। এটা টোটাল ঘেরটা দেখেন, দেখেছেন মাশাআল্লাহ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে। 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।